SSC-র ফ্রেশ সিলেকশনের প্রশ্নপত্র আগে পাইয়ে দেওয়া হবে। সামাজিক মাধ্যমে এহেন পোস্ট করে গ্রেফতার যুবক। ঘটনাকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য মুর্শিদাবাদে। জেলা পুলিশের নজরে একটি ফেসবুক পোস্ট পড়ে, যেখানে অনির্বাণ পাল নামের এক ব্যক্তি স্কুল সার্ভিস কমিশনের আসন্ন SLST পরীক্ষার প্রশ্নপত্র ও তার উত্তর পরীক্ষায় দুদিন আগে পাইয়ে দেওয়ার কথা বলেছে। উক্ত পোস্টটিতে ওই ব্যক্তি নিজেকে মুর্শিদাবাদের বলে দাবি করেন। বিষয়টি নজরে আসার সঙ্গে সঙ্গে পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ তদন্ত শুরু করে ও তদন্তে উঠে আসে যে ওই ব্যক্তির ঠিকানা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা থানার মাংরুল গ্রাম পঞ্চায়েতের লোরপুর গ্রামে। পুলিশের দাবি, ওই ব্যক্তিটি একটি বিশেষ রাজনৈতিক দলের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত।
অবশেষে বিজেপি যে কতটা ফেক ফেসবুক পোস্ট করে ধরা পড়লো চন্দ্রকোনার বিধানসভার মাংরুল জিপিতে অরিন্দম বলে একটি বিজেপি কর্মীর কাছে। তিনি একটা ফেসবুক মিথ্যে পোস্ট করেছিলেন, তার কি যে পয়সা দিয়ে SSC-র প্রশ্নপত্র পাওয়া যাচ্ছে, সম্পূর্ণ মিথ্যে, কোথাও পাওয়া যাচ্ছে না। তিনি কোনো প্রমাণও দিতে পারেননি, মিথ্যে এই প্রচার ছড়িয়ে বেড়াচ্ছিলেন। দিল্লির অমিত মালব্য বিজেপির থেকে অরিন্দম পর্যন্ত, কলকাতার বিজেপি পর্যন্ত সবাই সমান মিথ্যে প্রচার করছেন। SSC-টা নিয়োগ করতে দেওয়া যাবে না।
না, আমাদের বিজেপি কর্মী এই ধরনের কাজ করবে আমরা বিশ্বাস করিনি। আর ও আমাদের বিজেপির সঙ্গে ওর সঙ্গে কিছু সম্পর্ক নেই। আমরা খোঁজ নিয়েছি এবং আমার ওখানে লোকাল নেতৃত্ব যারা আছে তাদের কাছেও বিষয়টি খোঁজ নিয়ে দেখেছি যে ও আমাদের বিজেপির কেউ নেই, কেউ নয়। আর বিজেপি সমর্থন করে কিনা সেটা তো বলা সম্ভব নয়। তো সেই হিসাবে আমরা এই পোস্টকে সমর্থনও করি না, আর বিজেপি কর্মী বলে এটা আমরা মানতে চাইছি না।